টিয়াড়ু আবার কর। আরে
না
ভাই, হেতে এবারে একা যাইব, কত নিবেন?
হ্যাঁ,
হেতে এবারে একা যাইব নিবেন
একা গেলে 200 রাখবা নে, একই তো আমার, একজনও যা দুজন যা, যেটা ভাড়া আর কি।
কি? আরে না, কি কন,
না তৈলি তৈলি দিয়ে দাও, দেখো 200-র নিচে যদি কেউ যায় দেখো, আমরা 200 করে যাও আশা করি।
আগে এটা দে। 220 টাকা।
যাও যাও, এ যাবা তাহলে দাঁড়াবো,
150 টাকা লন, আমরা আইসি আবার যাই।
ঠিক আছে। এখানে তোর 200 টাকার নিচে না আয়, আগে ওকে দিয়ে যা, তারপর আমি এই করবো না, ওয়েট করতেছি, যা।
ওটা কই?
এখানে আছে, হ্যাঁ? চালু চালু করে যাও, চালু করে নামাই দিয়া এদিকে আয়। ওঠো ভাইয়া, ওঠো ওঠো। জি ভাইয়া একটু, হ্যালো ভাইয়া একটু একটু দাও ভাইয়া দাও। ওকে যাও তাহলে, ভালো থাকবে। হ্যাঁ? এই ছোট ভাই এবং ওর ছোট ভাই, এই দুজনকে নিয়ে গেছিলাম আজকে সদরঘাট। হে এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকাল সকাল রাইড দেওয়ার জন্য বের হয়েছিলাম, তো 6:30টার দিক বের হয়ে এই মহাখালী আমতলী কাঁচা বাজারে এখানে আসছি। এইখানে আসার পরে এই ছোট দুই ভাইকে নিয়ে গেছিলাম সদরঘাট, 220 টাকা দেয়। তো ওদের একজনকে হচ্ছে ও লঞ্চে উঠাই দিয়ে ওকে আবার নিয়ে আসলাম এই মহাখালী আমতলী। তো আসা পথে ওর কাছে না টাকা ছিল না, 160 টাকা দিল। যাই হোক আলহামদুলিল্লাহ, সকাল সকাল ছোট্ট একটা আপ ডাউন মারলাম, 220 আর হলো 160, 380 টাকা। তো এই মহাখালী আমতলী আবার বসি, দেখি এখান থেকে নেক্সট ভাড়া কোথায় পাই। এখন ঘড়ি কাটা বাজে 7:21। দেখি আল্লাহ ভরসা, আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে সারাদিনে কত টাকা ইনকাম করতে পারি দেখতে থাকুন, আমার সাথে থাকুন।
ওকে ভাইয়া, thank you. ভাইকে নিয়ে আসলাম মহাখালী কাঁচা বাজারের ওইখান থেকে ফকিরাপুল পানির ট্যাঙ্কি 120 টাকা দিয়ে। তা আলহামদুলিল্লাহ সকাল সকাল একটা আপ ডাউন আর একটা ভাড়া, দুইটা ভাড়ায় 500 টাকা হয়ে গেছে। দেখি এখন ফকিরাপুল থেকে কোথায় যায়, দেখতে থাকুন। অনেক ঘুরে আসলাম ভাই, একটু দেখেন, প্রায় 3-4 কিলো ঘুরে আসছি। মেন রোড দিয়ে আসলে আসতে পারতেন না, কারণ বসে থাকলে আমাদেরও লস, সময় নষ্ট। কোন দেশে যাচ্ছেন? সৌদি। কত রাখবো ভাই?
20 টাকা রাখবেন। আমার তো এদিক দিয়ে আবার ইয়ার হয়ে গেছে, বুঝছেন তো ভাই।
ঠিক আছে ভাই, thank you.
আচ্ছা আসি, হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ। ভাইকে নিয়ে আসছি পল্টন থেকে, 220 টাকায় কথা ছিল, 220 টাকায় দিয়েছে। রাস্তায় প্রচন্ড। কই যাবেন?
উত্তরা দিয়াবাড়ি।
উত্তরা দিয়ে বাড়ি বিআরটিএর সামনে নামবেন? চলেন ভাইয়া, 250 টাকা দিন।
150, 150।
200 টাকা যাবেন ভাই? অনেক ভিতরে তো।
না, ভিতরে হোক, এখন রাস্তা হোক, সেটা একদম ক্লিয়ার রাস্তা।
আসেন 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 ভাই, আসেন। এই যে ভাই, আর 20 টাকা দিয়ে আসেন।
150 টাকা বাজেট করছে, আমি তো 30 টাকা যেতে পারি ওই যে রায়দাতে।
যাই ভাইকে উত্তরা দিয়াবাড়ি বিআরটিএর সামনে নামিয়ে দিই। কি করবো, বসে থাকার চাইতে ভাড়া নিয়ে যাওয়া ভালো।
চালু থাকে।
সরি, জি জি, এই ইউটিউবের ভিডিও টিডিও করি আর কি। ওকে, তো যাই, ভাইকে নামাই দেয়, তারপর কথা হচ্ছে। Welcome ভাইয়া।
এটা পরে হাঁটা শুরু করবো।
ভোলা ভোলা
হ্যাঁ হ্যাঁ, চশমাটা ধরে। ও
50 দেন, 40 থাকে 40-এ দেন।
ওকে ভাই, thank you,
এরকম
ভালো থাকুন না।
ড্রাইভিং is good. আমি RX চালাচ্ছি 20 বছর, গত সপ্তাহে বিক্রি করে গতকাল।
আচ্ছা আচ্ছা, ইয়ামাহা RX খুব সুন্দর একটা গাড়ি। ওকে ভাই, আসি।
Thank you.
Okay, welcome. যমুনার সামনে থেকে নিয়ে আসলাম উত্তরা বিআরটি, সময় লাগলো না, রাস্তা ফাঁকা ছিল। তো আলহামদুলিল্লাহ ওইখানে পল্টন থেকে নিয়ে আসলাম হচ্ছে কি বলে এটাকে, আরে যমুনা ফিউচার পার্ক 220 টাকা দিয়ে। আর যমুনা ফিউচার পার্ক থেকে আসলাম উত্তরা দিয়াবাড়ি 150 টাকা, মানে 370 টাকা। আর সকালে মারলাম 500, তাহলে হচ্ছে 870 টাকা ভাড়া মারা হয়ে গেছে। দেখি এখন উত্তরা থেকে কোথায় ভাড়া পাই, আপনারা দেখতে থাকুন। তো দাঁড়াই, এদিকে একটু দাঁড়াই, অ্যাপটা ওপেন করে দিই। উত্তরা থেকে পাঠাও অ্যাপে একটা কল আসছে, ভাই যাবে হচ্ছে বসুন্ধরা বি ব্লক, মানে ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশ। ভাড়া আসছে 198 টাকা, 10 কিলো পথ দূরত্ব। তো যাই, যে ভাইকে রিসিভ করি, তারপর 12 নম্বর রোড, এদিকে 12, হ্যাঁ এটাই 12। ভাই একটু সামনে আছে, ভাইকে রিসিভ করি, তারপর আপনাদের সাথে আবার কথা হচ্ছে। ভাই একটু পিছনে আছে, পিছনে চলে গিয়েছে। এদিক দিয়ে কি সোজা বেরোয়া যাবে না মেন রোড দিয়ে বেরোবো?
দুই দিক থেকে যাবে ভাই, সোজাও যেতে পারবে, বামও।
ভাইয়া 169 টাকা আসছে, আর আপনার 30 টাকা ডিসকাউন্ট ছিল।
ভাইয়া, thank you ভাইয়া। ভাইকে নিয়ে আসলাম উত্তরা থেকে, উত্তরা 12 নম্বর সেক্টর থেকে নিয়ে আসলাম হচ্ছে এই যে আইইউবি ইউনিভার্সিটিতে। তো ভাড়া আসছিল 200 টাকা, ভাই 30 টাকা ডিসকাউন্ট, আমি 170 টাকা পেয়েছি। যাই হোক আলহামদুলিল্লাহ। তো ওইখানে 880 আর এখানে হচ্ছে 70, 170, 1050 টাকা ইনকাম হয়ে গেছে। এখন যাই বসুন্ধরা গেটে যেয়ে দাঁড়াই, দেখি এখন বাসার দিকে একটা ট্রিপ মেরে বাসায় যাব। বাসায় যেয়ে গোসল করে খাওয়া দাওয়া করতে হবে। তো দেখি এই ভাড়াটা কই পাই, দেখতে থাকুন। ওকে ভাইয়া, thank you. ভাইকে নিয়ে আসলাম হচ্ছে যমুনা ফিউচার পার্কের গেট থেকে, বনানী 4 নম্বর রোড, 200 টাকা দিয়ে। আলহামদুলিল্লাহ আজকে ভালো ভাড়া মেরেছি, মোটামুটি 1250 টাকা হয়ে গেল। এখন ঘড়ি কাটা বাজে 12টা 56। তো এখন আর বনানী টনানি কোথাও দাঁড়াবো না, এখন ডিরেক্ট বাসায় যাব। বাসায় যেয়ে গোসল করে খাওয়া দাওয়া করে দেখি আজকে যেহেতু বৃহস্পতিবার তাড়াতাড়ি বের হয়ে যাব, মানে 1টা বেজে গেছে মোটামুটি। বাসায় যেয়ে গোসল করে খাওয়া দাওয়া করে বের হবো, আজকে আর রেস্ট নেওয়ার সময় নাই, মোটামুটি 2টার ভিতরে বের হয়ে যাব। তো যাই বাসার দিকে যাই, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে, আবার বিকালে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। না নামেন আপু, আমি খুলে দিচ্ছি। Popular diagnostic centre, Jasimuddin, Uttara.
Thank you.
ওকে আপু, welcome. আপুকে নিয়ে আসলাম কি বলে মহাখালী কাঁচা বাজারের ওইখান থেকে, মানে কাঁচা বাজার অপোজিট থেকে 400 টাকা দিয়ে নিয়ে আসলাম জসিমউদ্দিন। ভাই বাসায় যেতে পারিনি, দুপুরে যে খাওয়া দাওয়া করবো সেই সুযোগটা আর পেলাম না রিক্সাওয়ালাদের জন্য। অটো রিক্সাওয়ালা যতগুলো আছে সব হচ্ছে মহাখালী রেলগেটে আন্দোলন করতেছে, তো যার ফলে আর ওইদিকে যে যাব বাসায় ঢুকবো সেই কোনো সুযোগই পাইনি। পরে কি করব, পরে ইউটার্ন নিয়ে হচ্ছে মানে আমতলি থেকে একটু ইউটার্ন নিয়ে পরে রং মেরে এই আপুকে নিয়ে আসলাম এই উত্তরা 400 টাকা দিয়ে। আসলে প্রচুর জ্যাম, এখন যেতে হবে আবার খালি, তো দেখি কি হয়। ওইখানে ভাড়া মারলাম হচ্ছে 1250 আর 400, 1650 টাকা। তো দেখি আজকে যেহেতু আর বাসায় যাওয়া হলো না, কত টাকা ভাড়া মারতে পারি দেখতে থাকুন। ওকে ভাই, ভালো থাকবেন ভাই।
এদিক দিয়ে জ্যাম আছে।
না ওই সামনে গুলিস্তান গেলে আবার যাত্রী পাবো। বাইকে নিয়ে আসলাম হচ্ছে জসিমউদ্দিন থেকে গুলিস্তান 300 টাকা দিয়ে। তো দুইটা বড় লং ট্রিপ মারলাম, দুই ট্রিপে 700। তো ওইখানে ছিল 1650 আর হচ্ছে 300, 1950 টাকা। এখন ঘড়ি কাটা বাজে 3:37। দেখি এখন গুলিস্তান থেকে কোথায় ভাড়া পাই, দেখতে থাকুন। এই যে এদের কথাবার্তা বললে। ওকে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। 200 টাকা গুলিস্তান থেকে নিয়ে আসলাম 200 টাকা দিয়ে ভাইকে মহাখালী বাস টার্মিনাল। মোটামুটি ভালো একটা ভাড়া। আসলে রোডে জ্যাম, কিছু করার নাই, ভাড়া জ্যামের সময় একটু ভাড়া বেশি।
তো যেহেতু মহাখালী বাস স্ট্যান্ড এখানে চলে আসছি, যাই বাসার দিকে যাই। বাসায় যাই একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে পরে সন্ধ্যা পরে আবার বের হব। তো ভাড়া মারলাম হচ্ছে ওইখানে 1950 আর হচ্ছে 200, কত হয় 2150 টাকা ভাড়া মারা হয়ে গেছে। এখন বাজে 4টা 4। ও ওই দেখ, তো যাই একটু বাসায় যেয়ে একটু রেস্ট নেই, রেস্টের দরকার আছে। রেস্ট নিয়ে আবার সন্ধ্যা পরে দেখা হবে, যদি ভালো লাগে বের হবো, নাহলে নাই। তো সবাই যেহেতু 2150 টাকা ভাড়া মারা হয়ে গেছে, তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ যদি রেস্ট নেওয়ার পর 2 ঘন্টা ভালো লাগে তাহলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। এখানে নামাই দিলে আমি সামনে দিয়ে ঘুরে যেতে পারবো আর কি। হ্যাঁ thank you ভাই। ভাইকে নিয়ে আসলাম হচ্ছে নাবিস্কো থেকে, কি বলে এটাকে, এটাকে বলে হচ্ছে আজমপুর বাস স্ট্যান্ড উত্তরা। 250 টাকা দিয়ে নিয়ে আসছি। তো বাসায় গিয়েছিলাম 4টার দিকে, 4টা 4:30টার দিকে বাসায় যেয়ে গোসল করে খাওয়া দাওয়া করে হালকা একটু রেস্ট নিয়ে বের হয়ে গেছি 6টা 10-20-এর দিকে। অলরেডি বাজে 6টা 58। আজকে মোটামুটি বৃহস্পতিবার দেখে মোটামুটি ভালোই ভাড়া ছিল রে, মানে আজকে বেশিক্ষণ কোথাও যেয়ে ওয়েট করা লাগেনি। তো দেখি এখন আজমপুর থেকে কোথায় যাওয়া যায়। তো ওই আজ সকালে মারলাম কত, 2150 টাকা, আর এখন হচ্ছে 250 টাকা, 2200 2300 2400 টাকা ভাড়া মারা হয়ে গেছে। এখন দেখি আজমপুর থেকে কই ভাড়া পাই, দেখতে থাকুন নেক্সট ভাড়া। যা আজমপুরের ওই পাশে যেয়ে দাঁড়ায়।
ওকে ভাইয়া, thank you, ভালো থাকবেন।
বাইতুল মোকাররম
গুলিস্তান বাইতুল মোকাররম চলেন ভাইয়া, 250 টাকা দেবেন। বেশি হয়ে যায়? কত দিবেন? হ্যাঁ,
সিএনজি তো আইলাম,
সিএনজি তো আপনার 350-400 টাকা নেবে, মিনিমাম 300 টাকা নেবে সিএনজি। 200 টাকা যাবেন? হ্যাঁ ভাই ওঠেন। আগের ভাইকে নিয়ে আসলাম হচ্ছে আজমপুর থেকে এই বাড্ডা হোসেন মার্কেট 200 টাকা দিয়ে। আর নামাই দেওয়ার সাথে সাথেই হচ্ছে এই ভাইকে পাইলাম হচ্ছে উনি যাবে গুলিস্তান, ওনারটাও 200 টাকা। তো অ্যাভারেজে দেখেন যদি হিসাব করেন যে উত্তরা আজমপুর থেকে যদি আমি উত্তরা যাই 400 টাকা, মানে আসলে 400 টাকা ভাড়া হিউজ। আজমপুর থেকে যদি ওইখানে কোনো বাইকারে 300 টাকা বলে তাও চলে যাবে। যাই হোক আলহামদুলিল্লাহ। হ্যাঁ ওইখানে মেরেছি কত, 2400 টাকা, আর হলো 200 2600। আর গুলিস্তান বাইকে নামাই দিই,
দিলে গাড়িতে পিছনে লাগে না।
প্রবলেম নাই, ওইটা তো আমার বড় এই ফুল হেলমেট না, ওইটা প্রবলেম নাই। হ্যাঁ ওইটা প্রবলেম নাই, না না না, যখন ফাঁকা থাকলে টান দিলে গ্লাস নামাই দিন। তো যাই ভাইকে গুলিস্তান নামাই দেয়, তারপর কথা হচ্ছে। আচ্ছা বড় ভাই একটু এদিকে আসেন, সিএনজিটা বেরোবে। ওকে ভাই ভালো থাকবেন। হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম। কপালের নাম গোপাল আর রিজিকের মালিক হলো হচ্ছে আল্লাহ, কথায় আছে। তো আপনারা দেখেন আমি 6টায় বের হয়েছি, এখন বাজে 8টা 4, মানে মাত্র অনলি 2 ঘন্টায়, 2 ঘন্টায় 650 টাকা ইনকাম করলাম।
নাবিস্কো থেকে উত্তরা গেলাম, উত্তরা থেকে হচ্ছে বাড্ডা হোসেন মার্কেট আসলাম, আর হোসেন মার্কেট থেকে আসলাম হচ্ছে গুলিস্তান, মানে রানিংয়ে। মানে যদি বলেন যে হ্যাঁ উত্তরার যে মনে হয় 10-15 মিনিট বসেছিলাম স্ট্যান্ডে, আজমপুর স্ট্যান্ডে। তাছাড়া আর দেখতেই তো পেলেন যে বাড্ডা যাত্রী নামাই দেওয়ার সাথে সাথেই ট্রিপ পাইলাম, আলহামদুলিল্লাহ। কত অল্প টাইমে আসলে যদি মানে 2 ঘন্টায় 650 টাকা ইনকাম, ওয়াও। যাই হোক, ওইখানে হচ্ছে 2600 আর 200, 2800 টাকা ইনকাম হয়ে গেছে। এখন বাজে 8টা 5, আর একটা রাইড দেবো, যেহেতু এত কষ্ট করার আর সময় নাই, যেহেতু টার্গেট ফিল আপ মানে ওভার হয়ে গেছে। 2800 টাকা ইনকাম হয়ে গেছে। এখন গুলিস্তান থেকে মন চাচ্ছে যে খালি বাসায় চলে যাই, বাট গুলিস্তান অনেক ভাড়া, একটা নিয়েই যাই। দেখতে থাকুন লাস্ট ভাড়া কই পাই আর কি। থাক, ওকে। সাইনবোর্ড দেবেন?
বাসে যাবে অন্যায় গেলে আমার পোষাইব না।
হ্যাঁ, এখান থেকে সাইনবোর্ড ই লাগবেন না। এই যে একটা শৌখিন মৌখিন উঠে যান ভাই।
এটা আমি জানি।
তো ভালো থাকেন, হ্যাঁ, ওকে। বাইরে নিয়ে আসলাম হচ্ছে গুলিস্তান থেকে, এই কি বলে এটাকে, মহাখালী রেলগেট। তো মোটামুটি 2800 আর এই যে 100, 2900 টাকা ভাড়া মারলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি, বাসায় চলে যাবো এখনই। তো 2900 টাকা ভালো ভাড়া বৃহস্পতিবারের দিন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিও যারা দেখছেন এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। তো বিদায় নিচ্ছি, কালকে শুক্রবার, কালকে দেখা হচ্ছে সকালে আবার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।